আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ল্যাংটা দেশের বুড়িমা কিতাব, ঠিক আছে, মোহাম্মদ সুফিয়ান কবিরাজের। তো এটা কী আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করব। খুবই ডিয়ারিং কিছু কাজ আছে, ঠিক আছে। দেখেন, আদি বাসিন্দার লোকজন থেকে সংরক্ষিত বই ল্যাংটা দেশের বুড়িমা। হ্যাঁ ঠিক আছে, চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, শরীর বন্ধ করার কোরআনী আমল, তারপর আসেন নিরাপত্তা মানে কুণ্ডলি দেওয়ার মন্ত্র, তারপর আসেন জাদু নষ্ট করার কোরআনী মন্ত্র, হ্যাঁ, তারপর আসেন বান কাটা এবং বান ফিরানি, কি মন্ত্র এটা কি, বান কাটা এবং বান ফিরানি কুফুরি মন্ত্র। তারপর আসেন প্রয়োজন হলে যোগাযোগ করুন, আরও কী আছে দেখাইতেছি। তারপর কথা একটাই, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। চলুন, হাজিরা দেখার সহজ উপায়, ঠিক আছে, আপনারা অঙ্ক কষে সহজে হাজিরা দেখতে পারেন। তবে এই হাজিরাটা খুবই মূল্যবান একটা হাজিরা, ঠিক আছে, শিখিয়ে দিন, না বুঝলে সমস্যা নেই। সূর্যকে ছোট করার মন্ত্র, ঠিক আছে। তারপর আসেন ছায়াকে স্থির রাখার মন্ত্র, ঠিক আছে, বিচ্ছেদ বান কুফুরি মন্ত্র। তারপর আসেন শত্রুকে ধ্বংস করার উপায়। তারপর আসেন, এটা তো খুব খারাপ কাজ, শত্রুকে ধ্বংস করা। তারপর মৃত্যুবান মন্ত্র। তারপর আসেন জবান বন্ধ করার মন্ত্র। তারপর আসেন মৃত মাছ জীবিত করার একটা প্রক্রিয়া, জাদু বেলকি ম্যাজিক কেরামতি, মৃত মানুষকে জীবিত করা। তারপর আসেন হাঁকিয়ে নিয়ে আসা। তারপর আসেন শত্রুর শরীরে জ্বালাফোড়া বান, মৃত মানুষ জীবিত, বেরি ফোরে আনা। আচ্ছা একটা কথা, এই যে অনেকজন এটা নিয়ে তর্ক বিতর্ক করবে যে মৃত মানুষ কীভাবে জীবিত করা হয়। দেখুন, এটা যারা সায়েন্স বা যারা অন্য অন্য লোক তারা এগুলো বিশ্বাস করে না, কিন্তু যারা আধ্যাত্মিক জগতে আছেন বা যারা ধর্মে বিশ্বাস করেন তারা আশা করি বিষয়গুলো জানেন, এটা সম্ভব। বিভিন্ন পীর পয়গম্বর অলিয়া আউলিয়ারা এগুলো দিয়ে কিন্তু কেরামতি দেখাচ্ছে সেই বইগুলো, ঠিক আছে, এগুলো অলিয়া আউলিয়া থেকে সংগ্রহ করা হয়েছে, সাধারণ কিছু না, আশা করি বুঝতে পারছেন। শত্রুর শরীরে ক্ষত গোটা চালান ফিরানি, শত্রুর শরীরে ক্ষত গোটা চালান করা মন্ত্র, মানে শত্রুর শরীর ক্ষত ক্ষত হয়ে যাবে এই গোটাগাটি ওইটা। আসমান জমিন হাতের মুঠো আনা, দুই পা অচল করা ভালো করা, শত্রু দুই পা অচল করে গর্বটা করে রাখা, শত্রু দুই পা এই দেখেন অচল করে রাখা, শত্রুকে প্যারালাইসিস করে ঘরে ফেলে রাখবেন। এবং কি চোখ, মানে এখানে একটা বান আছে কই জানি, হ্যাঁ, দুই চোখ অন্ধ করা, শত্রু দুই চোখ অন্ধ হয়ে যাবে, আবার দুই চোখ ভালো করা এনে দেওয়া আছে, ঠিক আছে। চলুন তারপর আসেন পাগল বানিয়ে দেওয়ার উপায়, শত্রুকে ওই পাগল আবার ভালো করার উপায় আছে, মানুষকে পাগল করা, পাগল ভালো করা, মৃত্যুবান মন্ত্র, তাবিজ বই জাগ্রত করার মন্ত্র। তারপর আসেন কুণ্ডলি দেওয়ার মন্ত্র। তারপর আসেন শরীর বন্ধ করার মন্ত্র, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। আবার বই চালানি মন্ত্র, বিস্তারিত সব কিছু আছে। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলম শিখিয়ে দেওয়া হবে। এরপর ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।